কোনো ধরনের কারণ জানানো হয়নি। নোটিশে উল্লেখ ছিল যে এখানে আমার সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ। তো পরবর্তীতে আমি একটা এই মিডিয়ার মাধ্যমে জানতে পারি যে আমাকে হচ্ছে ছাত্র শিবির সংশ্লিষ্টতায় বহিষ্কার করা হয়েছে ছাত্রদল। যে ভিডিওর জন্য আমাকে বহিষ্কার করা হয়েছে সেটি ছিল দুই হাজার সতেরো সালের, আজ থেকে প্রায় সাত আট বছর আগে। এবং আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই দুই হাজার আঠারো সালে এবং আঠারো সাল থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সাথে আমি সম্পৃক্ত। আমি শিক্ষা, ঐক্য ও প্রগতির পতাকাবাহী ঐতিহ্যবাহী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। স্বৈরাচার এরশাদ পতনের নব্বইয়ের গণ আন্দোলন সহ এই দেশের সকল গণতান্ত্রিক আন্দোলনের অগ্রসেনানী জাতীয়তাবাদী ছাত্রদল।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এই সংগঠনে রয়েছে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে বুক চিতিয়ে লড়াইয়ের ইতিহাস। দীর্ঘ সতেরো বছর লড়াই সংগ্রাম করা নির্যাতিত হওয়া মজলুম সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। আমার নানা মরহুম মাওলানা আবু তাহের ভূঁইয়া ছিলেন জিয়া পরিবারের গৃহশিক্ষক এবং দেশনায়ক জনাব তারেক রহমান এবং মরহুম আরাফাত রহমান কোকোর গৃহশিক্ষক ছিলেন। তিনি আমাদের সবসময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ, সততা, নিষ্ঠা এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সংগ্রাম, সততা ও দেশপ্রেমের গল্প শোনাতেন। আমার ছোটবেলা থেকে ইসলামী সঙ্গীতের উপর দক্ষতা ছিল এবং স্থানীয় অনেক পুরস্কার অর্জন করি। আমার এক সময় একটা স্বপ্ন ছিল যে আমি একটি শিল্পী গোষ্ঠীতে শিল্পী গোষ্ঠীতে কাজ করে একজন পেশাদার শিল্পী হিসেবে, ইসলামী সঙ্গীত শিল্পী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করব। সেই সুবাদে সাভারে আমি যখন এইচএসসিতে পড়ি তখন আমার কয়েকজন বন্ধুর মাধ্যমে মল্লিক একাডেমি নামক একটি সংগঠনের সাথে আমার পরিচয় হয়, যারা গান শেখায়, বিভিন্ন ইসলামী সঙ্গীতের প্রোগ্রাম করে বিভিন্ন চ্যানেলে। তো আমি জানতাম না যে সেটা শিবিরের কোনো অঙ্গ সংগঠন। শেষ যখন আমি এই পরবর্তীতে ক্লাস শুরু করি, হঠাৎ করে একদিন বড় ভাইরা বললেন যে আগামীকাল একটি গানের শুটিং হবে, তোমরা রেডি হয়ে আসো। যেহেতু আমি একজন শিল্পী হওয়ার ট্রাই করতেছি, গান শিখতেছি, তো আমি উৎফুল্ল ছিলাম যে আমি কালকে আমার একটা শুটিং হবে এবং রেকর্ডিং হবে। তো ওখানে স্পটে গিয়ে আমি জানতে পারি যে এটা শিবিরের একটা গান। তো আমি যেহেতু কোনো আইডিওলজিক্যাল, আমার আইডিওলজি ছিল না বা নির্দিষ্ট কোনো দলের উপর আমার কোনো বিশ্বাস ছিল না, সেহেতু আমি কোনো আপত্তি করি না এবং সেই গানের একটা শর্ট ক্লিপে অংশগ্রহণ করি। যেহেতু আমি সবেমাত্র এইচএসসিতে অধ্যয়নরত এবং গ্রামে বেড়ে ওঠা একজন মাদ্রাসা শিক্ষার্থী, তাই বাংলাদেশের রাজনৈতিক আইডিওলজি সম্পর্কে আমার কোনো ধারণা বা জানাশোনা ছিল না। এর কিছুদিন পরেই আমার এইচএসসি এক্সাম শুরু হয়ে যাওয়ায় মল্লিক একাডেমি ছেড়ে চলে আসি এবং আমি তাদের সাথে কোনো ধরনের যোগাযোগ রাখিনি। অনেকেই থাকে যারা আমাদের মতো গ্রামে বড় হয়েছে, যারা ঢাকায় থাকে তারা আসলে আপনি দেখেন জুলাই আন্দোলনে ইন্টারমিডিয়েট ছাত্রদের অবদান অনেক বেশি ছিল। তারা আবেগে, তাদের যেই আবেগ, সে আবেগ কাজে লেগে তারা অনেক বেশি এগোচ্ছে এবং ওই ব্যাচের অনেক শিক্ষার্থী মারা গিয়েছে, শহীদ হয়েছে। তো আমরা এটা যেমন একটা চিত্র, আরেকটা চিত্র আমরা দেখি যে গ্রামের যারা ইন্টারমিডিয়েট বা অনার্স লেভেল স্টুডেন্ট বা এর নিচে, তারা আসলে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট, রাজনৈতিক আইডিওলজি সম্পর্কে কোনো জ্ঞান রাখে না। আর শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেহেতু ছাত্রদল বলেন বা কোনো ক্রিয়াশীল সংগঠনগুলো এই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক লেভেলে কোনো কাজ করে না, কাজ নেই, সেহেতু শিবির সেই জায়গায় কাজ করে। তো সেই জায়গায় কাজ করে শিবির হচ্ছে যারা মেধাবী, যারা ভালো করে তাদেরকে টার্গেট। তো আমি হয়তো বা নিজের অজান্তে সেই টার্গেটেড হয়েছিলাম, যেটা আমি জানতাম না। এবং শিবিরের সাথে আমার সাংস্কৃতিক সেই মল্লিক একাডেমি ছাড়া শিবিরের সাথে আমার কোনো ধরনের সাংগঠনিক সম্পর্ক ছিল না।